সুপ্রিয় ভিউয়ার্স, আজ আমরা সরিষা ইলিশ রান্না করে দেখাবো। আমরা ইলিশ মাছ ভাপা করে রান্না করব। সরিষা দিয়ে ইলিশ মাছ রান্না অনেকেই পছন্দ করেন। সেটি যদি প্রয়োজনীয় প্রণালী দিয়ে সুন্দরভাবে রান্না করা যায় তাহলে খুবই মজাদার হয়। আমরা এখানে সরিষা ইলিশ ভালোভাবে কুটে নিয়ে ধুয়েছি এবং সেটি পানি ঝরিয়ে রেখে এখন রান্না করব। অত্যন্ত সহজ পদ্ধতিতে আমরা এই সরিষা ইলিশ রান্না করব। যদি আপনি এই ভিডিওটি দেখে দেখে সরিষা ইলিশ রান্না করেন তাহলে সেটি খুবই মজাদার হয়। আমরা একটি ইলিশ এখানে নিয়েছি। এখন আমরা এটি ভালোভাবে মেরিনেট করে নেব। আমরা একটি পাত্রে প্রথমেই ইলিশগুলো রাখলাম। এর মধ্যে আমরা কাঁচামরিচ দিয়ে দিলাম, ফালি করে রাখা। সরিষা বাটা আমরা দিয়ে দিলাম, একটু পরিমাণে আমরা বেশি দিয়েছি, এখানে পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। সামান্য আমরা হলুদ দিয়ে খাঁটি সরিষার তেল প্রয়োজনীয়ভাবে দিয়ে আমরা মেখে নিচ্ছি। এই সরিষা বাটা একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছু সময়ের জন্য আমরা রেখে দিব, তারপরেই আমরা রান্না করব। আমরা তেমন কোনো মশলাই এখানে ব্যবহার করছি না, খুবই সহজ পদ্ধতিতে মজাদার সরিষা ভাপা রান্না করব। দেখুন, আমরা মেখে কিছু সময় রেখে দিয়েছি। এখন আমরা একটি কড়াইয়ে খাঁটি সরিষার তেল দিয়ে দিলাম। একটু তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমরা একে একে মেরিনেট করা এই মাছগুলো দিয়ে দিচ্ছি। আমরা খুবই অল্প আঁচে এই মাছ রান্না করব, তাহলে ধীরে ধীরে খুব সহজেই এটি সেদ্ধ হয়ে যাবে। দেখুন, একটু সময় ধরে অল্প আঁচে আমরা জাল দিচ্ছি, অনেকটাই দেখুন হয়ে গেছে আমাদের এই সরিষা ইলিশ রান্না। আমরা একটু উল্টিয়ে নিচ্ছি, অনেকটাই হয়ে গেছে আমাদের এই ভাপা ইলিশ রান্না।
একেবারে সহজ পদ্ধতিতে আমরা এই ইলিশ মাছ রান্না করছি। আমরা এখানে প্রায় 15 মিনিট ধরে অল্প আঁচে জাল দিয়েছি। দেখুন হয়ে গেল আমাদের সরিষা ইলিশ রান্না। ওয়াও, অসাধারণ লাগছে আমাদের এই সরিষা ইলিশ রান্না। এই ইলিশ ভাপা রান্না করার জন্যে আমরা যে প্রণালীটি দেখালাম এভাবেই কিন্তু সহজেই আপনি রান্না করতে পারেন। দেখুন, দেখতে যেমন ভালো লাগছে, খেতেও কিন্তু অসাধারণ হবে আমাদের এই সরিষা ইলিশ রান্না। সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্টস করুন, শেয়ার করুন। আল্লাহ হাফেজ।